আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি আমলের কথা বলবো, ছোট্ট একটা আমল, যে আমল করতে মাত্র 2 মিনিট সময় লাগবে, 1 মিনিট সময় লাগবে। কিন্তু কোনো বান্দা যদি এই আমলটা করতে পারে সকালে একবার এবং সন্ধ্যার পরে একবার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারী শরীফের হাদিস 6323 নম্বর হাদিস এটা। আল্লাহ রসুল বলেছেন, কোন বান্দা যদি সকালে একবার এই আমলটা করতে পারে এবং সন্ধ্যাবেলায় যদি একবার এই আমলটা করতে পারে, ওই বান্দা যদি সকালে আমল করার পরে যদি ইন্তেকাল করেন, আল্লাহ রসুল বলেছেন ওই বান্দাটা আল্লাহর জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এমনকি রাত্রিবেলায় কোনো বান্দা যদি করতে পারে, বাদ মাগরিবের পরে করে যদি ওই রাত্রিতে কোনো ওই মানুষটা যদি ইন্তেকাল করে, আল্লাহ রসুল বলেছেন ওই বান্দাকে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মেহমান বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমাদের অনেক জরুরি। এই ছোট্ট মাত্র একটা আমল, যেই দোয়াটা আপনাদেরকে শিক্ষা দিব এখন, দোয়াটা হলো সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহ রসুলের হাদিস মোতাবেক কোনো বান্দা যদি এই সাইয়্যিদুল ইস্তিগফার করতে পারে, সাইয়্যিদুল ইস্তিগফারের এত ফজিলত হিসেবে এসেছে হাদিসের ভিতরে যে আল্লাহ রসুল বলেছেন, বান্দা যদি ইন্তেকাল করে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, দিনের বেলায় পড়লে, দিনের বেলায় ইন্তেকাল করলে আল্লাহ তাকে জান্নাতি হিসেবে কবুল করে নেবেন। রাতের বেলায় যদি কোনো বান্দা পড়ে, রাতের বেলায় যদি ইন্তেকাল করে পড়ার পরে আল্লাহ তাআলা তাকেও জান্নাতি হিসেবে কবুল করে নেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। সাইয়্যিদুল ইস্তিগফার ছোট্ট একটি দোয়া, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা আলাইয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই মাত্র একটা ছোট্ট, কতক্ষণ সময় লাগলো বাবা? মাত্র একটা মিনিট আমাদের মনে হয় সময় লেগেছে। এই দোয়াটা যদি আমরা পড়তে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা বড় প্রিয় হতে পারবো। এই জন্য এই দোয়াটা আমরা পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।